ল্যাম্বরগিনি, এখন যারা সারা বিশ্বের জন্য নামি দামি গাড়ি বানান, তারা একটা সময় ট্র্যাক্টর বানাতেন। স্যামসাং, যারা ফোন, টিভি, এসি, ফ্রিজের জন্য পপুলার, তারা একটা সময় গ্রসারি শপ দিয়ে শুরু করেছিলেন। আর এলজির একটা সময় তারা স্কিন কেয়ার প্রোডাক্ট বানাতেন। আচ্ছা, কেন বলছি বলুন তো কথাগুলো? বলছি তার কারণ হচ্ছে তাদের শুরুটা সবটাই ছিল অন্য পদক্ষেপে। তারা হয়তো সেটা দিয়ে সফল হতে পারেননি, তবে তারা হাল ছাড়েননি, তারা অন্য কিছু দিয়ে নিজেদের গ্রোথ তৈরি করেছেন। এই যেমন ধরুন না, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা নগ্নতা আর অন্য ধরনের কথা, ভলগারিজম, এইগুলো নিয়ে কন্টেন্ট বানিয়ে রাতারাতি পপুলার হয়ে যাচ্ছে, সেই ট্রেন্ড ফলো করে বাকিরা যাচ্ছেন। কিন্তু এই আমার মতো এই ধরনের কন্টেন্টের হয়তো এখন চাহিদা নেই, মানুষ দেখতে চাইছেন না, কিন্তু আমি এটা নিয়েই থাকবো। ভবিষ্যতে হয়তো এটাই পপুলার হবে, এটাই ট্রেন্ড হবে, সেটাই হোক, আপনারাও নিশ্চয়ই সেটাই চান।